আজ আমি রান্না করব মেটে আলু দিয়ে বাটা মাছের ঝোল। প্রথমে মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নেব। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়ে নামিয়ে নেব। দ্বিতীয় ব্যাচ মাছগুলো আবার ভেজে নেব ওই একইভাবে ভালো করে মোটামুটি কড়া করে ভেজে নেব। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা কড়ার থেকে নামিয়ে নেব। এবার ওই কড়ার মধ্যে দেব দুই চা চামচ গোটা জিরের ফোড়ন, দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচি দিয়ে দেব। মেটে আলু আর নর্মাল আলু কেটে ধুয়ে নিয়েছি, একই সঙ্গে দুরকম আলু দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেব। এক ইঞ্চি আদা বেটে নিয়েছি, আদা বাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। এরপরে একটা টমেটো কুচি দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি, তরকারিতে দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ঢেকে দেব। ঢাকনা খুলে একটু নেড়ে নিয়ে পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দেব। মেটে আলুতে কিন্তু বেশ অনেকটাই জল দিতে হয়, মেটে আলুর তরকারি বেশ ঘন হয়ে যায়, সমস্ত ঝোল টেনে নেয়। এরপরে তরকারি ফুটে গেছে, আমি ঢাকনা খুলে একটু নেড়ে দেখে নেব যে আলুগুলো সিদ্ধ হয়েছে নাকি। আলু সিদ্ধ হয়ে গেছে। এরপরে ধনে পাতা কুচি দিয়ে দেব, এক চামচ চিনি দিয়ে দেব। আর সমস্ত গোটা মশলা ভেজে রেখে দিয়েছি। আমি সবজির তরকারি করলে ওই ভাজা মশলাটা দিই।
ভাজা মশলা দিয়ে এরপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে খুব ভালো লাগবে। ঝোলের মধ্যে ভালো করে বাটা মাছগুলোকে চুবিয়ে দেব। একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। এই আমার বাটা মাছের ঝোল রেডি। এইভাবে আপনারাও মেটে আলু দিয়ে যে কোনো মাছের ঝোল করলে খুব ভালো লাগবে।